আজকে তিনি যখন এজিএস ছিলেন না, এখন এজিএস সুদেষ্ণা মুখার্জি, তার ক্লাব দীপ্তি সংঘের সঙ্গে জিসি রায় মেমোরিয়ালের একটা খেলা হয়েছিল। আমাকে একান্ত সাক্ষাৎকারে আইএফএ দপ্তরে দাঁড়িয়ে সুদেষ্ণা দেবী বলেছিলেন যে আমার শ্লীলতাহানি করা হয়েছে আমার সতেরো বছরের কিশোরী একটি মেয়ের সাথে, যাদের নামে অ্যাকিউজ তাদের চিঠি দিয়েছিলেন অনির্বাণ দত্ত, তার সেটাও আমাদের কাছে রয়েছে। কিন্তু এটা তো পক্সোয় মামলা করা উচিত বা ইয়ে করা উচিত, কিন্তু আমরা পরবর্তীকালে কিন্তু সেটা দেখিনি।
দেখুন, আমি কিছু আমি একটা জাস্ট জায়গা দেখলাম যে এই পক্সো ব্যাপারটা উঠে এসছে এবং সত্যিকারে আমি আপনাকে বলছি যে যেটা ঘটনা আপনি জানেন বা শুনেছেন বা খবরটা আপনি করেছিলেন, এই খবরটা সবার কাছে চলে গেছিল এবং তার পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্ত হয়, ডাকা হয়, গোপন জবানবন্দি নেওয়া হয়, অনেক কিছু হয়। কিন্তু আমি না এই ক্যামেরা এটা বলতে চাইছি না, তবে একটু বলবো যে গুরুতর অন্যায়, হয়তো এটা নিয়ে ভবিষ্যতে সমস্যা হলেও হতে পারে, কিন্তু এটা নিয়ে আমি এখানে কিছু বললাম না জয়দা। আর বাকি যে বিষয়গুলো আপনি বললেন সেটা হচ্ছে যে সারদানেসি ম্যাচ, হ্যাঁ আমি এটা আপনাকে বলি, সারদানেসি ম্যাচ এটা একটা আমি লাইভ স্ট্রিমে কোনো একটা আমি ইউটিউব চ্যানেলকে বলেছি যে লাইভ স্ট্রিমিংয়ে আলোচনা করা হোক, সারদানেসি ম্যাচ কেন, আরও ম্যাচ ট্যাচ আছে। যদি সেক্রেটারি আমাকে বলেন যে আলোচনা করা যেতে পারে, আমি পুরো ঘটনা তুলে ধরব, কোনো অসুবিধে নেই জয়দা। যে হ্যাঁ অনেক কিছু ডিসিপ্লিন কমিটির সিদ্ধান্ত হচ্ছে না, যেটা মনে হচ্ছে যে করলে পর তার বা তাদের ক্ষতি হতে পারে, হচ্ছে না। কোনো ক্ষেত্রে আমিও আইএফের চেয়ারে বসে সবসময় চাই যে আইএফ একটা পরিবারের মতন চলুক। সে দেখবেন আপনি যে মাননীয় প্রেসিডেন্টের জন্মদিন হোক, মাননীয় চেয়ারম্যানের জন্মদিন, গত বছর চেয়ারম্যানের জন্মদিনে তিনি একটা কথা প্রসঙ্গ উঠেছিল, আমি বলেছিলাম যে আমি যদি নাও থাকি চেয়ারম্যানের জন্মদিন করবো, এবছর করতে পারিনি। কারণ হচ্ছে যে পরিবেশটাই না দূষিত হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমি দেখবেন আইএফের পিকনিকও করেছিলাম দু হাজার মানে তেইশ সালের জানুয়ারি মাসে, সবাইকে নিয়ে একটা জমজমাট পিকনিক, প্রেসিডেন্টও সহযোগিতা করেছিলেন। তো আইএফএ অফিসে প্রচুর ডিসিপ্লিন কমিটির সিদ্ধান্ত নেওয়া হয় না, কোনো কমিটির সিদ্ধান্ত পেন্ডিং থাকে, এগুলোর অনেক কথা আছে। আমার মনে হয় যে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনার সাথে আমি সহমত। আর যেটা বলছেন না যে কোন কসবা কোন অনুচর কি কোথায় কি আছে, জয়দা ময়দানের পরিবেশটা কারা কারা খারাপ করছে, আর যারা রেফারি স্ট্যান্ডে গিয়ে বছরের পর বছর লিগ চলাকালীন যা যা পরিকল্পনা করছে, আমি এটা বলে দিলাম, দাবি জানিয়ে দিচ্ছি যে রেফারি স্ট্যান্ডে যেন কলকাতা লিগ চলাকালীন কোনো রকমভাবে কোনো অফিসিয়ালরা না ঢোকে, যাদের গায়ে স্ট্যাম্প মারা আছে, যে যারা রেফারি দিয়ে কন্ট্রোল করে। আমি বিতর্কিত বিষয় এগুলো এইভাবে বলাটা হয়তো সঠিক না, কিন্তু যাতে না করে আমি সাবধান করে দেবো। যদি রেফারি পক্ষপাতিত্ব করে, সিআরএস নিয়ে অনেক প্রবলেম হচ্ছে জানবেন, একটা টিম কোনো ম্যাচ জিতবে না, হঠাৎ করে হচ্ছে একটা পর একটা কমপ্লেন, যে সিআরএসে বসে আছে, আমি আমি আমার নিজের গায়ে থুতু পড়বে, ওপরে থুতু ছেটালে। আজকে অনেকগুলো ব্যক্তি অনেকগুলো ক্লাব করছে, তারা সিআরএসে কমপ্লেন করে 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 পয়েন্ট, আপনি জানছেন এই কাজটা বেআইনি হচ্ছে, পরে আপনার ম্যাচে হচ্ছে আরেক রকম হচ্ছে। আরেকটা জিনিস আপনাকে বলে দিই, ধরুন একই দোষে দোষী সাব্যস্ত হয়েছে, দুজনের ক্ষেত্রে দুরকম হচ্ছে সিদ্ধান্ত, কারোর ক্ষেত্রে অর্থনৈতিক পানিশমেন্ট হয়েছে, কারোর ক্ষেত্রে হয়নি। সব কথাগুলো আলোচনা হবে, সময় পেলে বলবো। স্যার
আইএফএ সচিব চিঠি পাঠিয়ে যাকে সাসপেন্ড করেছিলেন তাকেও গত বছর দু হাজার চব্বিশে দেখা গেছে কালীঘাট এমএসএস ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে, প্রতিপক্ষ ছিল টালিগঞ্জ অগ্রগামী। সেই ব্যাপারটা বোধহয় শৃঙ্খলা রক্ষা কমিটিতে এখনও পেন্ডিং আছে, আর কবে ঠিক হবে?
কোন বিষয়টা আমাকে একটু বলুন। ওমেন্স
অমিতাভ অমিতাভ গাঙ্গুলি মাঠের উপর যাকে সাসপেন্ড করেছিল।
ওটা দেখুন, ওটা আমি কারোর নাম আমি এখন তুলছি না, তবে এটা নিয়ে আমরা দুই ভাইস প্রেসিডেন্ট আমরা এটা বিষয় নিয়ে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি। আমরা জানতে চেয়েছি যে তারা যে এটা করেছিলেন সেটা মানে আইএফএ যে গভর্নিং বডিতে যে আলোচনা হয়েছিল সেটা কি সঠিক, নাকি তারা যে সিদ্ধান্তটা নিয়েছে অফিস বেয়ারারা সেটা সঠিক, এবং কি সিদ্ধান্ত নিয়েছিলেন এটা আমরা অফিস বেয়ারারা জানতে চাইছি। জানার পরই আমরা এটা নিয়ে আমাদের মতামতটা জানাবো। আমরা দুজন ভাইস প্রেসিডেন্ট কুড়ি পঁচিশ আগে চিঠি দিয়েছি, আলোচনা আছে, কিন্তু কোনো আলোচনা আইএফএ করেনি। তবে জয়দা, আপনাকে আমি একটা কথা বলে দিই, আপনি দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, আপনার সাথে প্রচুর মন্ত্রী, প্রচুর বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মানুষের সাথে আপনার খুব সুসম্পর্ক আছে। তবে একটা প্রক্রিয়া চলছে যে মাননীয় ক্রীড়ামন্ত্রীকে ইগনোর করা। আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম, আমি তুললাম না কোথায়, সচিব বলছিলেন, একটু বললাম, এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য কোনো জায়গায় হচ্ছে ক্রীড়ামন্ত্রীকে সম্বোধন করছে না। ক্রীড়ামন্ত্রী তিনি যে রাজ্য সরকারের থেকে জেলা লিগ, কন্যাশ্রী কাপ, তার জন্য আশি লক্ষ টাকা দিচ্ছে, সেই সব নিয়ে বলছেন না। সরকারি মাঠ, আপনি অবাক হয়ে যাবেন, ইন্টার কাশি বলে একটি ক্লাব, আমি জানি না অ্যামাউন্ট, আমি শুনতে পাচ্ছি, আমি যদি ভুল বলি অবশ্যই সেটা আমি উইথড্র করে নেবো কোনো জায়গায়, যে পনেরো লাখ থেকে সতেরো লাখ টাকা নেওয়া হয়েছে কি না, সেই মাঠে খেলা হয়েছে, কেন খেলেছে পারমিশন ছাড়া, কটা ম্যাচের জন্য সত্তর হাজার টাকা করে, তিন লক্ষ টাকা পেনাল্টি, আরও টাকা। রাজ্য সরকারের মাঠ, আমি জানি না ক্রীড়ামন্ত্রীরা জানে কিনা, আইপি অফিসে এখন যে যাবে যে বিষয়ে টাকা টাকা টাকা। পূর্বতন সেক্রেটারিটা তো কোথায় সাপোর্ট পায়নি এত, রাজ্য সরকার এত টাকা দেয়নি। রাজ্য সরকার এখন যে দু হাত ভরে টাকা দিচ্ছে, অবশ্য অজিত ব্যানার্জি আমাদের প্রেসিডেন্ট সদ্য, তার একটা ভূমিকা আছে, কিন্তু জয়দা, আমি মানে অদ্ভুতভাবে আমার কাছে অবাক লাগছে যে পনেরো লাখ সতেরো লাখ টাকা নিয়ে নেওয়া হচ্ছে, খেলা হচ্ছে রাজ্য সরকারের মাঠে।
না, আমরা তো দেখেছি অজিত ব্যানার্জি উৎপল গাঙ্গুলির সময় প্রেসিডেন্ট হয়েছিলেন, তারপরে জয়দীপ মুখার্জি ছিলেন, তারপরে জয় দত্ত। কিন্তু জয় দত্তর আমলেই তো অরূপবাবু, অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী সবচেয়ে বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার যতদূর ধারণা প্রায় দেড় কোটি টাকা গত দু বছরে আইএফের কাছ থেকে বিভিন্ন খাতে, জেলা লিগ করার খাতে পেয়েছে। এবারে বোধহয় আর আর কুড়ি লাখ টাকা বাকি আছে। কন্যাশ্রী কাপ আপনার ফার্স্ট ডিভিশন শুরু হয়নি, শুরু হলে সে টাকাও হয়তো অরূপবাবু দিয়ে দেবেন। অরূপবাবু যেভাবে এগিয়ে এসেছেন গত দু বছর বা গত তিরিশ মাস, আরও আমি স্পেসিফিক্যালি বলছি, এত টাকা অন্য কোনো সচিব সত্যিই পাননি, এবং সেখানে যদি হয় এটা দুর্ভাগ্যজনক। আর একটা কথা, আমাদেরও সব লাগে, আইএফএতে দুজন খুব উঁচু।
না, আমি একটুখানি আপনাকে থামালাম।
হ্যাঁ
সেটা হচ্ছে দেখুন, অরূপ বিশ্বাস তিনি যে শুধু টাকা দিচ্ছেন তা না, উনি রাজ্যের বিভিন্ন প্রান্তের মাঠগুলো বিনা পয়সা দিয়ে দিচ্ছে, কিন্তু সেই মাঠগুলো বিনা পয়সা দেওয়ার পরও টাকা নিয়ে নিচ্ছে হচ্ছে আইএফএ ইন্টারন্যাশনাল। ধরুন আমি আপনাকে একটা কথা অন্যভাবে বলছি, অল ইন্ডিয়ার আমি যখন ফুটবল কম্পিটিশন কমিটিতে ছিলাম, আমি থাকা অবস্থায় কিছু টুর্নামেন্ট এখানে বাংলায় এসছে, গত বছর একটা সাব জুনিয়র টুর্নামেন্ট এসছে, তারপরে সিনিয়র ন্যাশনাল সব কিছু এসছে।
হ্যাঁ,
রাজ্য সরকার সব মাঠগুলো বিনা পয়সা দিচ্ছে। আপনি আর বলতে পারবেন যে কোনো টুর্নামেন্টের ওপেনিংয়ের মাননীয় ক্রীড়ামন্ত্রীকে দেখা করে চিঠি দিয়ে এসছে সেক্রেটারি? বরঞ্চ আমি জানি যে গত বছর বহরমপুরে একটা আন্ডার ফোরটিন টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্ট যখন শুরু হবে সব হয়ে গেছে, একটা মেল করা হচ্ছে তাকে মাঠে আপনি আসবেন সহযোগিতা করবেন। তো জয়দা, আমি এই প্রশ্নটা আপনাকে করতে চাইছি, ধারাবাহিকভাবে কিন্তু বর্তমান ক্রীড়ামন্ত্রী যুবকমন্ত্রীকে উপেক্ষা করা হচ্ছে, তাকে কোনো স্টেজে দাঁড়ালে কালকেই হয়তো এটা দেবে, ক্লিপিংস দিয়ে দিয়ে দিল, কোনো স্টেজে ক্রীড়ামন্ত্রী বসে আছে সেখানে দাঁড়িয়ে বলছে হচ্ছে তার প্রশংসা। আপনি এটা সাক্ষাৎকার দেবেন, আগের দিন দিয়েছে, কোনো জায়গায় ক্রীড়ামন্ত্রীর নাম বলেনি, অনেক মন্ত্রীর নাম বলেছে, ক্রীড়ামন্ত্রীকে ছোট করা হয়েছে। আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা কিন্তু ভাববার কোনো কারণ নেই যে তিনি ক্রীড়ামন্ত্রীকে ছোট করবেন, তিনি তার পছন্দের মতন ক্রীড়ামন্ত্রীকে সব রকম সাহায্য পাবেন, তাকে ছোট করবেন, তাকে অপমান করবেন, আমরা চুপচাপ বসে বসে দেখব, দরকার নেই, প্রতিবাদ হবে।
হকি বেঙ্গল ইয়েছে থেকে হকি বেঙ্গল একটা দুর্দান্ত মাঠ করে ফেললো, একটা টেন্ট করে ফেললো, আর আইএফের মাঠটা এখন ওইভাবে পড়ে আছে, কতটা দুঃখের।
এই এই প্রসঙ্গটা তোলা হয়েছিল, আপনি করেছিলেন, এখন সম্ভবত সেই মাঠের কাজ শুরু হবে দু একদিনের মধ্যে বা শুরু হয়েছে। কারণ আপনি কোনো কিছু যদি তুলনা সমালোচনা করেন বা আলোচনা করেন বা ভালোর জন্য কিছু আত্মসমালোচনা করেন, তাহলে হচ্ছে যে আপনি খারাপ হয়ে যাবেন বিরোধী পক্ষের সংগঠনের ভালোর জন্য এই আলোচনাগুলো হচ্ছে বলেই বোধহয় আইএফএর মাঠটা এখন ঘেরা শুরু হয়েছে।
আমি বিরোধী পক্ষ হই।
দেখুন, অল ইন্ডিয়া ফুটবল টুর্নামেন্টের যখন এআইএফএফ এর যে প্রেসিডেন্ট ঠিক হলো কল্যাণ চৌবে, তিনি যখন প্রেসিডেন্ট ঠিক হলো, লুকিয়ে চুরিয়ে কেউ ওখানে ফুলের বুকে দিতে যাচ্ছে। আবার এখানে যখন আসছে তার সম্বোধনা অনুষ্ঠানটা করবে না, ভালো জায়গা করবে ঠিক করছে, লুকাচ্ছে, চুরাচ্ছে, অনেক কিছু করছে। আমি সংক্ষেপে বললাম, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে একাডেমি টুর্নামেন্টের সময় অনেক কিছু যেগুলো আমি উদ্যোগ নিয়ে, প্রেসিডেন্টও জানেন, সবাই জানেন, সবাইকে নিয়ে বসে সমাধান করেছি। কিন্তু আমি কোনোদিন দেখিনি যে আইএফের থেকে ঊর্ধ্বে কেউ উঠতে পারে। তো বর্তমান সময় যা চলছে, যারা কোনো আলোচনা করবে আপনারা বিরোধী হবে, আপনাকে নেমন্তন্ন করবে না, বলবে না আইএফের অনুষ্ঠানে, যেন কারো পৈতৃক সম্পত্তি। আমি তীব্র নিন্দা করছি। এবং এটা
পারিবারিক ব্যাপার অনেকটাই। জর্জের অনুষ্ঠানে তিনি কাকে বলবেন না বলবেন সেটা নিশ্চয়ই তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আইএফএর অনুষ্ঠানে তিনি এক কিছু মিডিয়াকে বলবেন, কিছু মিডিয়াকে বলবেন না। কিন্তু এখানে উল্লেখ্য, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, ষোলোই আগস্টের জন্য প্রেস কনফারেন্স ডেকেছিলেন চোদ্দোই আগস্ট গত বছর এই অনির্বাণ দত্ত, ওখানে মাত্র তিনটি প্রেস উপস্থিত ছিলেন, তার মধ্যে আমরা এক, এই spot on news একটা, এটাও ঘটনা। অথচ উনি অবশ্য এখন নানান রকম কথা বলেন, কিছুটা তো দুঃখজনক বটেই। আমি সেটা অজিতদাকেও বলেছি বা ময়দানের অভিভাবক হিসেবে সুব্রত দত্তকেও বলেছি। আর একটা ব্যাপার হচ্ছে, সত্যিই তো অজিতদা আইএফএতে থাকলে আপনারা অস্বস্তিতে থাকেন। আমি দেখি যে আপনি এবং স্বরূপ ঘরেও ঢোকেন না, ঘুরে বেড়ান, আপনি তো নিজের চেয়ারে বসেনই না। একটা ঘর তো দরকার এই দুজনের জন্য, এটা দীর্ঘদিনের জন্য। এটা হয়তো চেয়ারম্যান পোস্ট যখন চালু হয়েছে তখন আরও দুজন পূর্বতন সেক্রেটারিও ছিল, কিন্তু বারবার বলা সত্ত্বেও নতুন ঘর দুখানা এসেছে আইএফএতে। আমরা একটা ল্যান্ডিংয়ে নতুন ঘর দেখছি, কিন্তু সভাপতি আর তখন তো আর ছিল না আগে সচিবদের সময়। সভাপতির জন্য কোনো নির্দিষ্ট ঘর, চেয়ারম্যানের জন্য কোনো নির্দিষ্ট ঘর, কোনো পরিকল্পনা কিন্তু আমরা দেখছি না। কিন্তু যদিও আইএফএ অফিসের কিছু সংস্কার হয়েছে, ভালোই লাগছে দেখে। হ্যাঁ
আমি তো আসবার পর প্রেসিডেন্টের ঘরের জন্য দীর্ঘদিন দাবি করে যাচ্ছি। হয়তো এখন হঠাৎ করে যে প্রেসিডেন্টের ঘরের আগে সিওর ঘর হয়ে গেছে, হ্যাঁ, এবং লাল লাইট লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই আইএফএ দপ্তর লাল লাইট, বাংলার ফুটবলের সব মাঠে ঘাটের গরিব মানুষরা, প্রান্তিক মানুষরা, তারা মাঠে ফুটবল নিয়ে আইএফএ অফিসে আসে, ও লাল লাইট দেখলেই তো ভয় পেয়ে যাবে। লাল লাইট জ্বলছে, বিশাল ব্যাপার তো করে দিয়েছে। এখন মানে প্রেসিডেন্টের ঘর, এটা নিয়ে দীর্ঘ সময় বলেছি, আশা করি খুব বলার পর এখন বোধহয় কাজে হাত দেওয়া হয়েছে সবে। তবে আমি আমার এটা মাথায় ছিল যে সেক্রেটারি যে ঘরটা বসেন ওটা ছিল হচ্ছে সে অজিত সিংহ তোরা প্রেসিডেন্ট না কে ছিলেন, তাদের সময় বোধহয় ঘরটা ছিল প্রেসিডেন্টের ঘর। আমি মনে করি ওই ঘরটা প্রেসিডেন্টকে অবশ্যই দেওয়া উচিত, যেই প্রেসিডেন্ট হবে আইএফএ।
হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
এবং কোনো ঘর যদি নতুন করে তৈরি হয় সেটা অবশ্যই সেক্রেটারিকে ওই ঘরে চলে যাওয়া উচিত।
তখন অফিস সুপারিনটেন্ডেন্টের ঘরটাও বড় ছিল, প্রেসিডেন্টের জন্য একটা ঘর ছিল, সেক্রেটারির জন্য একটা ঘর ছিল। পরবর্তীকালে আইএফএ সচিবের ঘর অনেক ভাঙচুর হয়েছে, কিন্তু প্রেসিডেন্টের ঘর না থাকাটা, যার জন্য সুব্রত দত্ত বোধহয় প্রেসিডেন্ট হিসেবে খুব বেশি আসতেন না, এলে তিনি সবসময় কনফারেন্স রুমেই বসতেন।
দেখুন, চেয়ারম্যান সুব্রত দত্তকে খুব আমি সম্মান করি, তিনি ভাইস প্রেসিডেন্ট হতে আমাকে সহযোগিতা করেছিলেন। ষষ্ঠীদা আমার দীর্ঘদিনের একজন অভিভাবক, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে তার একটা ছবি লাগানো আছে আমার, যে ময়দানের অভিভাবক। আপনাকে আমি একটা কথা বলি, ষষ্ঠীদার বাপিদার মুখের দিকে আমি তাকিয়ে আপনার এখানে ইন্টারভিউটা শেষ করব। ষষ্ঠীদার বাপিদা নিঃশব নিশ্চুপে বসে সব দেখছেন, তাদের চিঠি দেওয়া হয়েছে, সব জানানো হয়েছে। আমি আশা করব তারা যদি মনে করেন যে তারা মিটিং করবে, মিটিং করুন। আর তারা যদি মনে করেন না মিটিং করবেন না, তারা একতরফাভাবে কারোকে সমর্থন করবেন, সে যাই করে যাবে অফিসে এই কাজ, সেটাও বলে দিন, তাহলে সুবিধা হবে, চলার পথটা আমরা ঠিক করে নেব। এটা আমি তো আপনাকে বলে দিই, এটা ঠিক। আমি তাদের অপেক্ষায় বসে আছি। তারা যদি বলেন যে না আমরা কোনো মিটিং করব না, সেক্রেটারি কোনো মিটিং করবে না, অফিস বেড়াতে মিটিং হবে না, আমি আপনাকে বলে দিই যে আমি প্রকাশ্যে অবশ্যই আমি মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছে যা যা বক্তব্য আছে আমি জানাবো। আপনি জানেন যে কিছুদিন আগে East Bengal ক্লাব তারা হচ্ছে যে একটা দাবি নিয়ে গেছিলেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে, তো এখন তো খোলা রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। তো আমিও ক্রীড়ামন্ত্রীর কাছে যাব, সেটা কেউ যাক বা না যাক। তো তার আগে আমি হচ্ছে মাননীয় অজিত ব্যানার্জি, যার সাথে আমি আঠেরো কুড়ি বছর ধরে আছি, আমি আমার দুঃখ আছে, যন্ত্রণা আছে। আড়াই তিন বছর কেউ একজন হয়তো ওনার সাথে সম্পর্ক ময়দানে আসছে বা দেখছি, সমস্ত কাজগুলো লোককে অপমান করছে। আপনি জানেন যে পূর্ণেন্দুদা মতন একজন সিনিয়র সাংবাদিককে কি ভাষা অপমান করা হয়েছে, মানে কেউ কোনো খবর, সন্দীপ দে ইনসাইড স্পোর্টসে তিনি খবর করতেন, যা খুশি খবর, তিনি অরূপ বিশ্বাসকে নিয়েও একটা বাজে খবর করেছিলেন কোচের নির্বাচনের পর।
হ্যাঁ, সেটাও ঠিক আছে, সেটা আমি পরে আসছি। আমি যেটা বলছিলাম যে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে যেটা আমরা দেখলাম যে শ্রী ফিরেছিল তিনজনের জন্য, অরূপ বিশ্বাস, সৌরভ পাল এবং অজিত ব্যানার্জি। এখনও যে এখনও কলকাতা লিগের কিছু খেলা হয় ওখানে, যেহেতু সুভাষ দত্ত গেছেন, কোর্টে গেছেন, গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ আছে, ওখানে কোনোদিন ফ্লাড লাইটে খেলা হবে না। কলকাতা লিগের যে খেলা হয়, প্র্যাকটিস করে, সেখানেও আপনাদের একটা অবদান আছে। একটা কথা শোনা যাচ্ছে যে আইএফএ চেয়ারে বসে অপ্রিয় সত্যি কথা বলাটাও নাকি অন্যায়,
কে কি ভাবে জানি না,
হ্যাঁ, সংবিধান নাকি সংবিধান বিরোধী।
কে
এটা আমাদের, আমি সংবিধানে খুঁজে পাইনি, বাহাত্তর পাতা আমিও এই এটা শোনার পরে উল্টে দেখেছি।
আমি সংবিধান, আপনাকে আবার বলছি, সংবিধান বিরোধী যদি কথা হয়, যা যা সংবিধানকে না মেনে, গণতন্ত্রকে না মেনে যে কটা কাজ হয়েছে তার আমি সাতটা থেকে আটটা যদি উদাহরণ দিতে না পারি তাহলে আপনি আমাকে বলবেন। আমরা চিঠি করেছি, চিঠি দিয়েছি। শুধু এইটুক বলবো যে অজয়দা, সে হচ্ছে রবীন্দ্র সরোবর নিয়ে বলেছিলেন, রবীন্দ্র সরোবরেই আমি ফিরে যেতে চাই। সারদান সমিতি আপনারা আমার দেখেছেন আঠারো কুড়ি বছর তো ওই সাদ্দাম সমিতিকে লালন করে জায়গায় এসেছি। আইএফের আমার কোনো প্রচারের দরকার নেই, আইএফের চেয়ারটাও হয়তো দরকার নেই, কিন্তু আবার বলছি আপনাকে, অন্যায়ের কাছে মাথা নিচু করে ওই ফাইবারের মেরুদণ্ড আছে, আমি সেইভাবে চলবো না। আমার মেরুদণ্ড যথেষ্ট সোজা এবং আমি আগামী দিন খোলা মেলা মুখামুখি আলোচনা চাইছি। যদি সেটা ক্রীড়া আমাদের চেয়ারম্যান প্রেসিডেন্ট তারা করেন ভালো কথা, যদি না হয় আমি নিশ্চয়ই সেই বিষয়টা আমি জানাবো প্রয়োজনীয় জায়গায়।